সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল রেখে হাইকোর্টের আদেশের প্রতিবাদে প্রথমবারের মতো নগরীর হাতেম আলী চৌমাথা মহাসড়ক অবরোধ করে রেখে আন্দোলন করেছে বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের শিক্ষার্থীরা। বুধবার 10ই জুলাই সকাল 11টা থেকে মানববন্ধন করে সড়ক অবরোধ করা হয়। প্রায় 2 ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন তারা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা চার দফা দাবিসহ কোটা বাতিলের দাবি করেন। দাবি আদায় না হলে লাগাতার আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। কোটা আন্দোলনরত অনার্স তৃতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী ফেরদৌস বলেন, আমরা কোটার বিরোধী। সকল সুবিধা কোটাধারীরা পাবে, মেধার মূল্যায়ন হবে না, তা হতে দেওয়া যাবে না। কোটা বাতিল করে আদালত দ্রুত রায় প্রদান করবেন। যদি তা বাতিল না হয়, তাহলে আমরা আন্দোলন চালিয়ে যাব। আন্দোলনকারী অনার্সের অর্থনীতি বিভাগের শিক্ষার্থী ইমরান বলেন, কোনো বৈষম্যহীন রাষ্ট্রে এত পরিমাণে কোটা থাকতে পারে না। শুধুমাত্র প্রতিবন্ধী কোটা পদ্ধতি থাকবে। কোটা বাতিল হোক, এটাই আমাদের চাওয়া। এ সময় বৃষ্টি উপেক্ষা করে সড়কে কোটা আন্দোলনকারীদের স্লোগানে মুখরিত হয়ে পড়ে। এদিকে রূপাতলী থেকে নথুল্লাবাদ টার্মিনাল এবং গড়িয়ার পাড় থেকে নথুল্লাবাদ দীর্ঘ যানজট সৃষ্টি হয়। রাস্তা অবরোধ করায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ জনগণ।